একদিন একটি ছোট্ট গ্রামে বসবাস করতেন মিতা। মিতা ছিলেন একজন খুবই সক্রিয় এবং সজাগ মেয়ে। তবে একদিন তার শরীরে কিছু সমস্যা দেখা দিতে শুরু করলো। পেটের অস্বস্তি, ব্যথা আর ঘন ঘন ঠান্ডা কাশি যেন তাকে পিছু ছাড়ছিল না। মিতা অনেক ডাক্তারের কাছে গিয়েছিলেন, কিন্তু কিছুতেই তেমন ফল পাচ্ছিলেন না। এমনকি তার প্রিয় বন্ধু শিমলা, যিনি সবসময় সুস্থ থাকতেন, তাকে বলেছিলেন, তুমি কি জানো মিতা, তোমার যে সমস্যা হচ্ছে সেটা হয়তো তোমার শরীরের প্রদাহ বা অস্বাস্থ্যকর হজমের কারণে হতে পারে। এক কাপ হলুদ চা হয়তো তোমার জন্য উপকারী হতে পারে। মিতা প্রথমে একটু অবাক হলেন, হলুদ চা কিভাবে সেটা আমার সমস্যার সমাধান করতে পারে? শিমলা হেসে বললেন, হলুদে রয়েছে এক বিশেষ উপাদান কারকিউমিন, যা আমাদের শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। এটা এক ধরনের প্রাকৃতিক AntiInflammatory. মিতা সিদ্ধান্ত নিলেন তিনি এক কাপ হলুদ চা বানিয়ে দেখবেন। তিনি জানতেন না এই ছোট সিদ্ধান্ত তার জীবনকে কিভাবে বদলে দিতে চলেছে। প্রথম এক কাপ হলুদ চা পান করার পর থেকেই মিতা অনুভব করলেন একটু আরাম। তার পেটের অস্বস্তি অনেকটাই কমে গিয়েছে এবং তার মেজাজও অনেকটা ভালো লাগছিল। কিন্তু শুধু পেটের সমস্যা নয়, হলুদ চায়ের আরও অনেক গুণ রয়েছে। একদিন শিমলা বললেন, মিতা জানো কি, হলুদ চা তোমার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। এটা তোমার শরীরকে শক্তিশালী করে তোলে আর ছোটখাটো সর্দি, কাশি কিংবা ফ্লু থেকে রক্ষা করতে পারে। মিতা অবাক হয়ে জানতে পারলেন যে হলুদ চা শুধুমাত্র পেটের সমস্যা কিংবা সর্দি কাশির জন্যই নয়, এটি হৃদরোগের প্রতিরোধেও খুবই উপকারী। হলুদে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট গুণ কোলেস্টেরল এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, শিমলা বললেন। মিতা ভাবলেন, অসাধারণ, যদি আমার হার্টের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে তাহলে তো আরও ভালো। মিতা আরও জানতে পারলেন যে হলুদ চা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। কারকিউমিন উপাদানটি স্নায়ু সিস্টেমের স্বাস্থ্য রক্ষা করতে পারে এবং স্মৃতিশক্তি বাড়াতে সহায়ক। এটা কি সত্যিই কাজ করে? মিতা ভাবলেন। তিনি প্রতিদিন এক কাপ হলুদ চা পান করতে শুরু করলেন এবং কয়েক সপ্তাহের মধ্যে তার মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত হতে শুরু করলো। একদিন মিতা তার বন্ধুকে বললেন, শিমলা, আমি কি অনুভব করছি জানো, আমার ত্বক অনেক বেশি উজ্জ্বল হয়ে উঠেছে, মনে হচ্ছে বয়সের ছাপ কমে গেছে। শিমলা মুচকি হেসে বললেন, হ্যাঁ, হলুদ চা ত্বককে সুস্থ রাখে। এর অ্যান্টিঅক্সিডেন্ট গুণ ত্বকের প্রদাহ কমায় এবং ত্বককে আরও সুন্দর করে তোলে। হলুদ চায়ের আছে আরও বিশেষ কিছু গুণ, সেগুলো বলার আগে চলুন জেনে নেওয়া যাক হলুদের চা বানানোর সহজ রেসিপি। উপকরণ যা লাগবে: এক চামচ হলুদ গুঁড়ো, এক কাপ পানি, আধা চামচ আদা গুঁড়ো, এক চামচ মধু, এক চিমটি গোলমরিচ, একটু লেবুর রস। প্রস্তুত প্রণালী: একটি ছোট প্যান বা সসপ্যানে এক কাপ পানি গরম করতে শুরু করুন। পানি গরম হতে থাকলে তাতে হলুদ গুঁড়ো এবং আদা গুঁড়ো যোগ করুন। মাঝারি আঁচে তিন থেকে পাঁচ মিনিট ভালোভাবে ফুটান। পানি একটু কমে আসবে এবং হলুদ ভালোভাবে মিশে যাবে। পরে এটি ছেঁকে নিয়ে কাপের মধ্যে ঢালুন। যদি চান মধু, গোলমরিচ এবং লেবুর রস যোগ করতে পারেন। মধু চা ঠান্ডা হওয়ার আগে যোগ করুন, না হলে মধু তার গুণ হারাতে পারে। ভালোভাবে মিশিয়ে গরম গরম পরিবেশন করুন।
এবার আরও কিছু গুণ বলছিলাম মিতার কথা। এখন মিতা আরও সচেতন ছিলেন তার শরীর নিয়ে। তিনি জানতে পারলেন যে হলুদ চা ওজন কমাতে সাহায্য করে এবং শরীরের অতিরিক্ত চর্বি পোড়াতে সহায়ক। তাহলে এটি আমার ওজন কমাতে সাহায্য করবে, মিতা খুশি হলেন। শুধু তাই নয়, হলুদ চা ক্যান্সার প্রতিরোধেও কার্যকরী। কারকিউমিন উপাদানটি ক্যান্সার কোষের বৃদ্ধিকে রোধ করে এবং শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে। একদিন মিতা তার ডায়াবেটিস আক্রান্ত এক বন্ধুর সাথে কথা বলছিলেন। তিনি বললেন, হলুদ চা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। এটি রক্তের শর্করা স্তর কমাতে সহায়ক এবং ইনসুলিন সেক্রেশনকে সাহায্য করে। মিতা তার বন্ধুকে এই উপকারিতা সম্পর্কে জানিয়ে দিলেন এবং তার বন্ধু হলুদ চা পান করা শুরু করলেন। মিতা এখন একদম সুস্থ। তার শরীর ভালো, মন ভালো এবং তার প্রিয় বন্ধু শিমলার সঙ্গে প্রতিদিন এক কাপ হলুদ চা পান করেই তার দিন শুরু হয়। হলুদ চায়ের ছোট্ট পরিবর্তন তার জীবনে যে কিভাবে এত বড় প্রভাব ফেলেছে তা সে কখনো ভাবতে পারেনি। তাহলে আপনি কি প্রস্তুত? আপনিও কি এক কাপ হলুদ চায়ের মাধ্যমে আপনার স্বাস্থ্যকে নতুন করে উদযাপন করতে চান? মিতার মতো আপনি যদি এই সুস্থ অভ্যাসে যুক্ত হন, তাহলে আপনার জীবনেও আসতে পারে এক নতুন রূপান্তর।